হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে শুভরাত্রি। আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো দেখো, আমার অনেক দিন পরে আমি তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। তো দেখো, আমি আজকে অনেক দিন পরে শাড়ি পরে তোমাদের সামনে এসেছি। তো দেখো আমাকে কেমন লাগছে। অনেক দিন হয়ে গেছে আমি তোমাদের সামনে কিন্তু শাড়ি পরে ভিডিও কিন্তু দিই না, ঠিক আছে? আমার তো প্রায় ভিডিও দেওয়া বন্ধই হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে আমি ভিডিও দিই না। তো আমি ভাবলাম যে আজকে চ্যানেলের জন্য একটা ভিডিও তৈরি করি। তো জাস্ট আমি সেই জন্যই আর কি দেখো তোমাদের সামনে চলে আসলাম চ্যানেলের জন্য একটা ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে বাজে প্রায় রাত সাড়ে আটটা পৌনে নটার মতো বাজে। তো আমি এত রাত্রেবেলায় ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ আমি দিনের বেলা ভিডিও তৈরি করতে পারি না, দিনের বেলা আমার ভিডিও তৈরি করা হয়ও না। তো দেখো বন্ধুরা, তো তোমরা সবাই দেখো আমাকে কেমন লাগছে এই লুকটাতে, এই শাড়িটাতে, এই ব্লাউজটাতে। তো সবাই আমাকে কমেন্ট করে বলে স্লিভলেস। তো আমাকে এই হাতাওয়ালা ব্লাউজে ভালো লাগছে কি না তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর আমাকে এই শাড়িটা কেমন মানিয়েছে সেটাও তোমরা বলবে। তো আমার শরীরটা ভালো ছিল না আজকে, যদিও মাথা ব্যথা করছে আর কেমন যেন শরীরটা লাগছে। তো দেখো সেই অবস্থাতেও কিন্তু আমি তোমাদের জন্য ছোট্ট একটা ব্লগ তৈরি করেছি। তো ব্লগটা যদি অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে বেশি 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 করে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? চ্যানেলটাকে কিন্তু কেউই সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো মতো দেখে নাও আমাকে কেমন লাগছে। তোমরা আমাকে অবশ্যই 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 কমেন্ট করে বলবে, কেউ কিন্তু কমেন্ট করতে ভুলবে না। যদি ভালো লাগে তোমরা বেশি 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 করে লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে। তো দেখো বন্ধুরা, আমার লুকসটা কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই বলো। আর যারা যারা ভাব মানে ভাবছো যে বৌদিকে কী বলবো কমেন্ট করে, তাদের জন্য বলছি, যদি আমাকে ভালো লাগে এই লুকসটাতে, এই শাড়িটাতে, আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর বেশি বেশি করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যদি আমার শাড়ি পরা ভিডিওতে যদি আরও যেরকম আগে লাইক কমেন্ট শেয়ার আসতো সেরকম যদি আসে, তাহলে আমি আবার আগের মতো শাড়ি পরে ভিডিওতে করবো, যাতে প্রচুর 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 লাইক আসে, কমেন্ট আসে, শেয়ার আসে, ঠিক আছে? তাহলে আবার আগের মতো আমি যেভাবে করে ভিডিও করতাম আগে, সেম সেইভাবে ভিডিও করব। অনেক অনেক ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। অনেক অনেক ভালোবাসা থাকলো। তো যেরকম ভালোবাসা আমি তোমাদের দেবো, তোমাদের জন্য যেরকম ভিডিও দিব, তো তোমরা সেরকমই আমাকে ভালোবাসা রিটার্ন করো। অনেক অনেক লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আরেকবার বলছি, দেখো আমার লুকসটা আমাকে কেমন লাগছে সেটা কেউ কমেন্ট করে বলতে ভুলবে না। সবাই পাশে থাকবে আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর বেশি কিছু বললাম না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখন এখানেই শেষ করব। যদি ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে। সবাইকে টাটা।